আসসালামু আলাইকুম, আমি ডক্টর উম্মে হাবিবা, ফার্টিলিটি ও রিপ্রোডাক্টিভ মেডিসিন স্পেশালিস্ট। বর্তমানে আমি কাজ করছি বন্ধ্যাত্ব চিকিৎসা নিয়ে। যারা বহু বছর ধরে বাচ্চা চাচ্ছেন কিন্তু হচ্ছে না, সেই সকল দম্পতিদের নিয়েই আমার মূল কাজ। আমি বহু বছর ধরেই এই দম্পতিদের সন্তান নেওয়ার বিষয়টা নিয়ে কাজ করছি এবং তাদের সাথে সংশ্লিষ্ট আছি এবং এমএসসি ইন রিপ্রোডাক্টিভ মেডিসিনে থিসিস করছি, সেটা হচ্ছে Bradford University of Health Professionals থেকে। এছাড়াও আমার আলট্রাসাউন্ড একটা ডিপ্লোমা কোর্স করা আছে, অ্যাডভান্স টিভিএস ট্রেনিং করা আছে, যাতে আপনাদের রোগ নির্ণয়টার যে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা আপনাদের মহিলাদের, সেটা ঠিকমতো আমি নিজেই দেখে দিতে পারি। এছাড়াও করেছি বারডেম থেকে সিসিডি কোর্স, যাতে আপনাদের ডায়াবেটিসের ব্যাপারটা যদি চলে আসে আপনাদেরকে আমি কিছুটা হলেও দেখে দিয়ে তারপরে কাজে আগাতে পারি। আরও সাথে আছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল থেকে ট্রেনিং করা, যে ট্রেনিংটা থেকে আমি আপনাদের ইমার্জেন্সি ম্যানেজমেন্ট, ইমিডিয়েট ম্যানেজমেন্ট এবং পাশাপাশি যদি কোনো এমন কোনো কানেকশন করা লাগে যে আপনি মেডিসিনে দেখাবেন কিনা, সেটাও আমি দেখে দিতে পারি। আরও আমার কাছ থেকে পাবেন কিছু অত্যাধুনিক রোগ নির্ণয়ের পরীক্ষার কাজ, যেমন saline infusion sonography, semen analysis, কিছু হরমোনের পরীক্ষা নিরীক্ষা। আর একটা স্পেশাল বিষয় আমি দেখে থাকি, সেটা হচ্ছে আপনাদের মানসিক কাউন্সিলিংয়ের ব্যাপারটা। এই কাজ করতে করতে আপনাদের মানসিক দিকটা নিয়ে এমনভাবে আমার কাজ করা হয়েছে যে আপনি চাইলে আমার সাথে বসে কাউন্সিলিংটা নিতে পারবেন এবং আপনাকে নিশ্চিত গ্যারান্টি দিতে পারি, সন্তান যদি আল্লাহ দিবে, আপনি মানসিকভাবে কখনোই হতাশ হবেন না। আমার মূল লক্ষ্যই হলো আপনাদের নতুন জীবনের আশা দেখানো। চলুন একসাথে পথ চলি এবং নতুন জীবনের আশায় আপনাদেরকে পথ দেখাই।